হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আজকে আবারও ভাইরাল গজ কাপড় নিয়ে চলে আসলাম নিপা থেকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকে সবার ভাইরাল একটা কালেকশন। এটা থাকছে আপনার 2.5 হাত বহরে নেটের মধ্যে কাজ করা থাকতেছে। সবাই পুরো ভিডিওটা দেখবেন।
অনেকগুলো কালেকশন কিন্তু একটা ভিডিওর মাঝে আজকে আমরা দেখাই দিব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে। প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা কালার এবং অল ওভার কাজ করা।
জি, পুরোটাই কাজ করা আছে। এটা
এগুলো দিয়ে তো সবই করা যাবে, তাই না ভাইয়া?
যে কোনো কিছু তৈরি করতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা, গাউন, কামিজ সব কিছু তৈরি করতে পারবেন।
এই কালেকশনগুলো দিয়ে কিন্তু আপনারা সব কিছু তৈরি করতে পারবেন। এবং কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
কালার, প্রত্যেকটা কালার থাকবে স্ট্যান্ডার্ড এবং মার্জিত কালার সব থাকবে।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। শুধু স্ক্রিনশট দিলেই কিন্তু হবে এবং পাঠিয়ে দিবেন ভাইয়াদের যে নাম্বারটা দেওয়া আছে অনলাইন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সবগুলোতে দুই পাশে পার করা আছে। ভিডিওতে আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এবং ভিডিও কলে দেখার অপশন আছে, ভিডিও ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের দিক থেকে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আর গজ কাপড় বলতেই তো আসলে সব কিছু তৈরি করা যায়, যে কোনো স্টাইলিশ ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট করবেন আর পাঠিয়ে দিবেন। এগুলো ভাইয়া গজ আজকে কত করে থাকবে?
গজ খুবই রিজনেবল প্রাইস থাকবে। আর এটা মাথা নষ্ট করা আর কি রেটে। এইটা পার গজ থাকবে 60 টাকা, 60 টাকা গজ।
পার গজ থাকবে মাত্র ৬০ টাকা। ৬০ টাকা গজে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নিপা ক্লথ স্টোর থেকে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এখানে সেম সেম কালারের কিন্তু আলাদা আলাদা ডিজাইনও আছে। সকল প্রকার কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। যেটা আপনাদের ইচ্ছা এখান থেকে নিতে পারবেন, যা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশনই অসম্ভব সুন্দর। এই সুন্দর ভালো মানের কালেকশনগুলো নিতে হলে ভাইয়াদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে আপনারা কাপড়গুলো হাতে নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। শাড়ি, গাউন, জামা, ওড়না থেকে শুরু করে যে কোনো ধরনের ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। আমি ভিডিও শেষে শপের অ্যাড্রেস দিয়ে দিব। আর এগুলো কিন্তু এত কমে দেওয়া হয়, বিভিন্ন আপু ভাইয়া যারা ব্যবসা করে তাদের জন্যই কিন্তু এরকম দাম দেওয়া হয়, যাতে আপনারা নিতে পারেন। কারণ এখানে প্রচুর কালেকশন আছে ভাইয়াদের কাছে, প্রচুর কোয়ালিটি আছে। আর গজ কাপড় কিন্তু যে কোনো ড্রেস বা যে কোনো কিছু করার ক্ষেত্রে কিন্তু এই কাপড়টা লাগে। এই কারণে অল্প প্রাইজে নিয়ে কিন্তু আপনারা খুব সুন্দর একটা ব্যবসা করতে পারেন। দেখেন যেটা দেখছেন এবং আনকমন কালার, সবগুলো কিন্তু দুই পাশে পার করা, ফুল 2.5 হাত বহর থাকবে। অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন, ডিজাইনগুলো কিন্তু একদম আবার নতুন আসছে।
শুধু পাড়ের স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
জি, পাড়ের স্ক্রিনশট দিলে ভাইয়াদের বুঝতে আসলে সুবিধা হবে যে আপনারা হচ্ছে কোনটা নিতে চাচ্ছেন, কারণ সেম কালারের তো আলাদা আলাদা ডিজাইনও আছে।
সুবিধা হয়।
এই কারণে কিন্তু আপনারা যেটা করবেন পাড়ের ছবিটা দিবেন, তাহলে ভাইয়াদের বুঝতে সুবিধা হবে। আর আপনাদের জন্য তো অফার আছেই প্রতিনিয়ত। যে কোনো ধরনের কালেকশন লাগলে যোগাযোগ করবেন, শুধু এটা না, এটার সাথে ম্যাচিং করে ফলসও আপনারা এখানে পেয়ে যাবেন। ভাইদের এখানে ফলসের গজ ৮০ টাকা, আর এই কাপড়গুলোর গজ থাকছে কিন্তু মাত্র ৬০ টাকা পার গজ, অনলি ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন। দ্রুত যোগাযোগ করবেন, যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, আবারও বলে দিলাম। চাইলে শপে এসে দেখে নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে যাতে আপনারা বুঝতে পারেন কোনটা নেবেন। এসে ভাইদেরকে দেখালে ভাইয়েরাও যাতে বুঝতে পারে। আর দামটা কিন্তু ভাইয়েরা সব থেকে অনেক দামে সেল করে, আপনারা যখন স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন তখন কিন্তু ওই দামেই পেয়ে যাবেন। সব কিছু তৈরি করতে পারবেন ইনশাল্লাহ, যার যেটা ইচ্ছা। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর কাজ করা। এখানে কাজ ছাড়া কিন্তু কোনো কালেকশন নেই। কাজ করা নেটই ৭০-৮০ টাকা, আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কাজ করাগুলো ৬০ টাকা। কাজ ছাড়া থেকেও কাজ করাগুলোর দামটা অনেক কমে পেয়ে যাচ্ছেন, একদমই অফার। জামা ওড়না ৫ গজ, জি, সেখানে কাজ করা ৬০ টাকা।
এক কালার নেট, শুধু এক কালার নেট ৬০ টাকা গজ। এখন এক কালার নেটটা ৬০ টাকা, আর এটা কাজ করা কাপড় পেয়ে যাচ্ছেন ৬০ টাকা গজ। এই যে দেখেন।
জামা ওড়না ৫ গজ হলে হয়ে যাবে, শাড়ি ৬ গজ। গাউন করলে আপনারা যেমন ঘের নেবেন তার উপর ডিপেন্ড করবে। আর এগুলো সবই কিন্তু কোয়ালিটি সম্পন্ন। যারা আগে নিয়েছেন তারা তো জানেনই যে ভাইদের কাপড়গুলো কেমন হয়, এবং যারা নতুন নিতে চাচ্ছেন একবার নিয়ে দেখতে পারেন যে কালেকশনগুলো কেমন। আর এখানে কিন্তু এগুলোর পাশাপাশি সুতি, বোরখার কাপড় থেকে শুরু করে বিভিন্ন স্টাইলিশ জামার আপনারা কাপড় পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, ছবিতে যেটা দেখবেন সেটাই পাবেন, ভিডিওতে যেটা দেখবেন সেটাই পাবেন। আপনার ডেলিভারি ম্যানের কাছে ছবির সাথে কিন্তু মিলায় নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। ভালো মানের সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে। অনেক সুন্দর, দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, কম দামে সেরা মানের কালেকশন। যেটা ভাল লাগবে আপনাদের সেটাই নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭৩, ফোন নম্বর 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।